জাগো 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 এবার জাগতে হবে তোমার, তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। জাগো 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 এবার জাগতে হবে তোমার, তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। জাগো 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 এবার জাগতে হবে তোমার, তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। যদি যায় জীবন সবার মানব না কবুহার, যায় জীবন সবার মানব না কবুহার, যায় জীবন সবার মানব না কবুহার।
স্বাধীনতা কোথায় তুমি, পরাধীনতার কালো গ্রাস, হিংস্রের কবলে কত প্রাণ সবলে সভ্য জনতা হয় লাশ।
স্বাধীনতা কোথায় তুমি, পরাধীনতার কালো গ্রাস, হিংস্রের কবলে কত প্রাণ বলে সভ্য জনতা হয় লাশ। স্বাধীনতা কোথায় তুমি, পরাধীনতার কালো গ্রাস, হিংস্রের কবলে কত প্রাণ বলে সভ্য জনতা হয় লাশ। আর নয় জালিমের দাস, রুদ্ধ যদিও হয় শ্বাস। আর নয় জালিমের দাস, রুদ্ধ যদিও হয় শ্বাস। আর নয় জালিমের দাস, রুদ্ধ যদিও হয় শ্বাস।
বুয়েট পানের সেই যুবকের নাম ছিল যার আবরার, সত্যনের কথা বলতে গিয়ে তার ছাড়তে হলো এই পার।
বুয়েট পানের সেই যুবকের নাম ছিল যার আবরার, সত্যনের কথা বলতে গিয়ে তার ছাড়তে হলো এই পার। বুয়েট পানের সেই যুবকের নাম ছিল যার আবরার, সত্যনের কথা বলতে গিয়ে তার ছাড়তে হলো এই পার।
যাক না জীবন যার, মানব না কবুহার।
যাক না জীবন যার, মানব না কবুহার। যাক না জীবন যার, মানব না কবুহার। কোটি মানুষ ভয়ে কাঁপে, কবে যায় চলে তার জান, মিথ্যার জালছে ক্ষমতার গদিপে কেড়ে নিলে কত প্রাণ। কোটি মানুষ ভয়ে কাঁপে, কবে যায় চলে তার জান, মিথ্যার জালছে ক্ষমতার গদিপে কেড়ে নিলে কত প্রাণ। কোটি মানুষ ভয়ে কাঁপে, কবে যায় চলে তার জান, মিথ্যার জালছে ক্ষমতার গদিপে কেড়ে নিলে কত প্রাণ। ইমান বুকে বলিয়ান সত্যনের গায় গান, ইমান বুকে বলিয়ান সত্যনের গায় গান, ইমান বুকে বলিয়ান সত্যনের গায় গান। জাগো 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 এবার জাগতে হবে তোমার, তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। জাগো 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 এবার জাগতে হবে তোমার, তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। জাগো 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 এবার জাগতে হবে তোমার, তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার। তোমার পানে তাকিয়ে আছে হাজারো রিফাত আবরার।